এটা তার সিরতের আরেকটা দিক। যারা মানে অর্থনীতি সম্পর্কে এবং যাবতীয় এই নতুন বিশ্বের, হ্যাঁ, ডিজিটাল বিশ্বের যত বিষয়কে আমরা এখন খুব গুরুত্বের সাথে লক্ষ্য করি, মনে করি যে এটা আধুনিক একটা চিন্তা এসেছে, একটা ভালো দিক এসেছে, এই সব কিছু আপনি দেখবেন 1450 বছর আগে নবীকারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরতের মধ্যে বলা আছে। যারা মানে ওরা হলো গভীর চিন্তার অধিকারী, যারা মানে না ওরা হলো স্থূল চিন্তার অধিকারী। টাওয়ার উঠাচ্ছে, অনেকে দেখে দেখে ভাবে না যে এই উন্নতি হচ্ছে আমাদের ঢাকার, অনেকে ভাবে না, অনেকে এরকম ভাবে যে ঢাকা খুব সমৃদ্ধ হচ্ছে, খুব উন্নত হয়ে যাচ্ছে। আর যারা গভীর অর্থনীতি সম্পর্কে খুব ভালো বোঝে, গভীর চিন্তার অধিকারী, তারা বুঝে যে না, এটা ভালো লক্ষণ না। ঠিক কিনা আপনারা কথা বলেন না? তো যাই হোক, তো তুমি ওই জমিন বেকার পড়ে।